Welcome to Sisan, SiSan Academy তে স্বাগত। Target W B K P W B P S C reasoning সিরিজের ক্লাস নাম্বার টোয়েন্টি ফোর আজকে আমরা শুরু করব। তোমরা যারা এই সমস্ত এক্সামের জন্য অ্যাপিয়ার করছো তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা শেষ পর্যন্ত দেখো, এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো let's start. দেখো এটা হচ্ছে একটা প্র্যাকটিস সিরিজ, তোমরা যত প্র্যাকটিস করবে তত ম্যাথ এবং রিজনিংয়ের ক্ষেত্রে স্পেশালি তত তোমাদের স্কোর বাড়বে। সেই জন্য বলবো more practice more score. Okay, regular বেসিসে প্রতিদিন কিছুটা টাইম তোমার প্রিপারেশনের কিছুটা টাইম অবশ্যই প্র্যাকটিসের জন্য রেখো। ওকে, চলো let's start. তার আগে বলবো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো let's start. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
একের এ একের বি কি বলেছে দেখো, অ্যানালজির কোশ্চেন। লাভ থেকে হেট, লাভ হচ্ছে গিয়ে ভালোবাসা, হেট হচ্ছে ঘৃণা করা, মানে অপোজিট ওয়ার্ড। তাহলে প্রাউড মানে গর্ব করা, গর্ব করার অপোজিট কি হবে সেটাই হবে কি তোমার অ্যান্সার, গর্ব। আর হচ্ছে গিয়ে এখানে দেখো অপশানগুলো দেখো, আগলি, ঠিক আছে, রাফ, তারপরে হচ্ছে গিয়ে হাম্বেল, গ্রেট, ঠিক আছে, হাম্বেল, গ্রেট বা আগলি এইগুলো হবে না, প্রাউড, রাফ, মানে অপশান বি হবে অ্যান্সার এখানে। মসকুইটো কি করে? ম্যালেরিয়া ছড়ায়। টোবাকো কি করে? টোবাকো থেকে তোমার কি হতে পারে? মসকুইটো থেকে ম্যালেরিয়া হয়, মানে একটা রোগ হয়, মসকুইটো থেকে ম্যালেরিয়া ছড়ায়। তাহলে টোবাকো থেকে কি হয়? দেখো তোমার ক্যান্সার হতে পারে, হ্যাঁ, ডেঙ্গু হয় না, কলেরাও হয় না, ইনফেকশানও হয় না, তাহলে অপশান এ হবে অ্যান্সার, ক্যান্সার হয়। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার টু, দেখো নাম্বার সিরিজের problem, eight twenty seven one twenty five three forty three one three three one, মানে বুঝতেই পারছো সব কিউবিক নাম্বার। প্রথমটা দুই, দুইয়ের কিউব, তিনের কিউব, তারপরে আবার দেখো পাঁচের কিউব, তারপরে আবার দেখো সাতের কিউব, তারপরে ইলেভেনের কিউব। তাহলে বুঝতেই পারছো সব প্রাইম নাম্বারগুলোর কিউব। এরপরে আসবে কি না থার্টিনের কিউব, ঠিক আছে, থার্টিনের কিউব কত হবে দেখো তোমার থার্টিন থার্টিন মানে ওয়ান সিক্সটি নাইন, তার সঙ্গে ধরো থার্টিন গুণ করো, থার্টিনের কিউব মুখস্থ থাকলে খুব ভালো, ঠিক আছে, নাহলে গুণ করে নাও। তেরো, তেরো নাম একশো সতেরো সাত, হাতে হচ্ছে গিয়ে এগারো, তেরো ছয় আটাত্তর, আর হচ্ছে গিয়ে এইটটি নাইনের নাইন, মানে শেষে এইটটি সেভেন হবে, শেষে সরি এইটটি সেভেন না কত হবে, তেরো নাম একশো সতেরো সাত, হাতে এগারো, তেরো ছয় কত আটাত্তর, আটাত্তর আর এগারো মানে হচ্ছে গিয়ে এই আটাত্তর আর হচ্ছে এগারো, ও সরি নাইনটি সেভেন হবে, হ্যাঁ লাস্টে নাইনটি সেভেন হবে, লাস্টে নাইনটি সেভেন মানে অপশান বি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার থ্রি কি বলেছে দেখো, জাস্ট সিরিজটা খেয়াল করো, প্রতিটা লেট যে এক একটা গ্রুপ, সব গ্রুপেরগুলো দেখো সবার শেষে ওয়াই আছে, সবগুলোর শেষে ওয়াই আছে। এবার ফার্স্ট দুটো লেটারগুলো খেয়াল করো, এ তারপরে বি, মানে এক যোগ হয়েছে প্রথম ক্ষেত্রে, এ থেকে বিতে এক যোগ হয়েছে। তারপরে দেখো সি। আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো, তোমার এই যে বি এখানে শেষ হয়েছে, তারপরে দেখো এখানে সি স্টার্ট হয়েছে, তারপরে লেটারটা, আবার দেখো ই এখানে শেষ হয়েছে, এফ এখানে স্টার্ট হয়েছে, তারপরে দেখো এখানে এন স্টার্ট, এখানে দেখো আই, তারপরে দেখো জে স্টার্ট হয়েছে। তাহলে এখানে এন আছে, এন এম এন ও, এরপরে ও দিয়ে স্টার্ট হবে, ও দিয়ে স্টার্ট হবে যেটা, সেটাই আমার অ্যান্সার। একমাত্র দেখো অপশান বিতে শুধু ও দিয়ে স্টার্ট আছে, তাহলে এটাই হবে অ্যান্সার অপশান বি। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার ফোর, বলেছে আর্টিস্ট ট্রুপ ক্যাটেল কি হবে। এখানে আর্টিস্ট ট্রুপ মানে এ গ্রুপ অফ আর্টিস্টকে বলা হয় ট্রুপ, ঠিক আছে। তাহলে এ গ্রুপ অফ ক্যাটেল তাকে কি বলে হার্ড, ক্যাটেলের গ্রুপকে বলে হার্ড, মানে অপশান সি হবে answer. Okay, flock of bird, হ্যাঁ তারপরে এইরকম আর কি, এগুলো হচ্ছে কি কালেকটিভ নাউন যাকে বলে, তাহলে ক্যাটেলের গ্রুপকে বলে হার্ড। এরপরে এসে কোশ্চেন নাম্বার ফাইভ কি বলছে দেখো, পাঁচজন বালক বৃত্তের বৃত্তাকারে মানে বৃত্তের বৃত্তাকারের দণ্ডায়মান, মানে এরকম করে সার্কেলে পাঁচজন দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ। এবার বলেছে অজয় ও টমের মাঝখানে রহিম, অজয় এখানে হলো, এইখানে ধরো টম হলো, তার মাঝখানে রহিম, বা এইখানে টম হতে পারে, এইখানে অজয় হতে পারে, ঠিক আছে, তাদের মাঝখানে রহিম, এইটুকু ঠিক। এবার হচ্ছে বাবলুর বাঁ দিকে সলমন, ঠিক আছে, আর সলমনের বাঁ দিকে অজয়। দেখো সলমনকে এমন জায়গায় রাখো যার বাঁ দিকে তোমার অজয় হবে, ঠিক আছে। তাহলে সলমনকে তুমি যদি এইখানে রাখো, ঠিক আছে, তবে গিয়ে দেখো অজয় তার বাঁ দিকে হবে, তাহলে আমাদের অজয়ের প্লেস হচ্ছে এইটা, ঠিক আছে, মানে প্রথম যে আমরা ধরেছিলাম সেটা ঠিক না, এইটা। তাহলে অজয় এখানে হলো, আর এখানে হচ্ছে গিয়ে, তাহলে এখানে কি হবে দেখো আরেকজন বাবলু, দেখো বাবলুর বাঁ দিকে হচ্ছে সলমন, এই যে সলমন, আবার সলমনের বাঁ দিকে এবং সলমনের বাঁ দিকে হচ্ছে অজয় দণ্ডায়মান, ব্যাস এবার হয়ে গেল। এবার বলছে কে বাবলুর ডান দিকে, দেখো বাবলুর ডান দিকে কি আছে, টি, মানে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে টম, মানে অপশান এ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার সিক্স, বলেছে কলকাতাকে সাংকেতিকভাবে এত লেখা হলে বেঙ্গলিকে কি লেখা হবে, ঠিক আছে। আচ্ছা, কে এর পজিশন ভ্যালু কত আমরা জানি ইলেভেন, দেখো ইলেভেন বসে গেছে। ওর পজিশন ভ্যালু দেখো ফিফটিন বসেছে, তারপরে এল এর দেখো টুয়েলভ বসেছে, তারপরে আবার কে ইলেভেন, তারপরে দেখো জিরো ওয়ান বসেছে। তাহলে কি এর পজিশন ভ্যালু ওয়ান, ওয়ান না লিখে জিরো ওয়ান, মানে সিঙ্গেল ডিজিটটাকে জিরো সামনে বসিয়ে দিয়েছে। ওকে, ব্যাস। তাহলে আমাদের বেঙ্গলি বি মানে হচ্ছে গিয়ে টু, টু মানে জিরো টু দিয়ে স্টার্ট হবে, জিরো টু। তারপরে দেখো ই, ই মানে হচ্ছে গিয়ে পাঁচ মানে জিরো ফাইভ, তারপরে এন মানে হচ্ছে গিয়ে ফোরটিন, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমার অপশান বি এখানে হচ্ছে না, তারপরে জিরো থ্রি অপশান সিও হচ্ছে না, যেহেতু কোনোটিই নয় সেই জন্য তোমাকে এক্স্যাক্টলি বের করে নিতে হবে, ঠিক আছে। তারপরে দেখো জি মানে সাত, জিরো সেভেন বসিয়েছে, ভালো কথা। এ মানে হচ্ছে গিয়ে ওয়ান মানে জিরো ওয়ান বসিয়েছে, এল মানে হচ্ছে গিয়ে কত না, এল মানে হচ্ছে গিয়ে তোমার টুয়েলভ, ওকে, ই টুয়েলভ বসেছে। কিন্তু আই আছে দেখো, আই মানে এখানে শেষে আরও জিরো নাইন হওয়ার কথা, তাহলে এখানে অপশান এও হচ্ছে না, ঠিক আছে। তাহলে কোনোটিই নয়, মানে অপশান ডি হবে অ্যান্সার। ওকে, এরপরে এসে কোশ্চেন নাম্বার সেভেন, কি বলেছে একটি কিট ও বিন্দু থেকে চলতে শুরু করলো, ঠিক আছে। সাপোজ ও একটা বিন্দু এখানে, ও বিন্দু থেকে চলতে শুরু করলো। এবার এটা ডিরেকশন টেস্টের কোশ্চেন, যেহেতু আমরা আগে ডিরেকশনটা একটু নোট করে নিই কোনটা কোন দিকে। আমরা জানি খাতার সবসময় উপরের দিকটা নর্থ, তাহলে নিচের দিকটা অবভিয়াসলি সাউথ, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট, তাহলে বাম হাত যেদিকে সেদিকে হচ্ছে ওয়েস্ট, ব্যাস। এবার হচ্ছে গিয়ে কিটটা প্রথমে আর চলতে শুরু করলো বারো মিটার উত্তর পূর্বে যাওয়ার পর, বারো মিটার উত্তর পূর্ব, বারো মিটার উত্তর পূর্ব মানে এরকম করে উত্তর পূর্বে গেল বারো মিটার, ওকে, যাওয়ার পর ষোলো মিটার দক্ষিণ পূর্বে গেল, ঠিক আছে, ষোলো মিটার এবার দক্ষিণ পূর্বে গেল এরকম করে, ওকে, সিক্সটিন মিটার হচ্ছে দক্ষিণ পূর্বে গেল। এবার কি বলেছে, এখন ও বিন্দু থেকে কিটটি কত দূরে আছে, মানে এই ডিস্টেন্সটা কত সেটাই বের করতে বলেছে। এবার দেখো এটা হচ্ছে তিন ইন্টু চার, আবার এটা দেখো চার ইন্টু চার, তাহলে এইটা অবভিয়াসলি কত হবে তিন চার পাঁচ, যেহেতু আমরা ট্রিপলেট জানি, মানে তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার ইকুয়াল টু পাঁচ স্কোয়ার, এখানে তিন চার, তাহলে এখানে পাঁচ ইন্টু চার হবে, ঠিক আছে, মানে এইটা হবে গিয়ে কুড়ি, কুড়ি মিটার হবে তোমার অ্যান্সার, মানে অপশান এ হবে অ্যান্সার। ওকে, ট্রিপলেট জিনিসটা কি একটু বলে দিই, থ্রি ফোর ফাইভ মানে কি, যেটা দুটো সংখ্যার স্কোয়ারের সমষ্টি যদি থার্ডটা হয় তাকে সেগুলোকে বলে ট্রিপলেট। এবার একটা যদি বেসিক ট্রিপলেট থাকে তাকে তুমি দুই তিন চার পাঁচ ছয় পরপর পরপর সবগুলোকে যদি গুণ করতে থাকো যে নাম্বারগুলো পাবে সেগুলোও ট্রিপলেট, ঠিক আছে। তাহলে এখানে এই যে বারো ষোলো আর কুড়ি এটা হচ্ছে ট্রিপলেট, ঠিক আছে। বারোটা আমরা তিন চারে করে নিলাম, এটা চার চারে করে নিলাম, তাহলে এটা হচ্ছে পাঁচ চারে হবে, তাহলে এটা হচ্ছে কুড়ি। ওকে, এইভাবে বের করতে পারো।
না হলে তোমাকে ষোলো স্কোয়ার প্লাস বারো স্কোয়ারের স্কোয়ার যোগ করে তাকে স্কোয়ার রুট করতে হবে, করলে কুড়ি আসবে। ওকে, এরপরে আসছি কোশ্চেন নাম্বার এইট, কোন নিয়মে তিনটি একই রকম তবে বিজাতীয় কোনটি? দেখো সান, ইউনিভার্স, মুন, স্টার। ইউনিভার্সেরই পার্ট হচ্ছে সান, মুন, স্টার, তাহলে ইউনিভার্সটাই হচ্ছে কি আলাদা, মানে অপশান বি হবে অ্যান্সার এখানে। এরপরে এসে কোশ্চেন নাম্বার নাইন, বলেছে যদি sixteen plus two equal to sixteen, আবার twenty plus four equal to forty, তাহলে এই যে দেখো টোয়েন্টি হ্যাঁ প্লাস ফোর আছে, তাহলে ফোরকে আমি যদি দুই দিয়ে ভাগ করে দিই, এটাকে গুণ করি, তাহলে দেখো তোমার ফর্টি আসছে, ঠিক আছে। সিমিলারলি চব্বিশ ইন্টু এইট বাই টু যদি করে দিই, দেখো নাইনটি সিক্স আসছে। তাহলে এইখানেও তাই হয়েছে, ষোলো ইন্টু টু বাই টু করে দিয়েছে, ইকুয়াল টু ষোলো এসছে, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার কত হবে না fifteen into six by two, মানে হচ্ছে গিয়ে ফিফটিন থ্রি যা ফর্টি ফাইভ, মানে অপশান ই অ্যান্সার, মানে অপশান এ। এরপরে এসে question number ten and final question, কি বলেছে দেখো সিক্সটি is to fifteen, ঠিক আছে। তাহলে এইটা থেকে এইটা থেকে এইটা কি করে আসছে, ইন্টু ফোর করে দিয়েছে, তাহলে তুমি এইটা থেকে এইটা বের করো, তাহলে স্টারটা পেয়ে যাবে। তাহলে এর সঙ্গে ইন্টু ফোর করলে একের চার ইন্টু চার মানে চার চার কেটে যাবে, মানে এটা ওয়ান হবে অ্যান্সার, মানে অপশান সি অ্যান্সার। ওকে।